মাথায় ব্যান্ডেজ, হাতে ঝুলছে ইউরিন ব্যাগ আর চোখে মুখে এক অদ্ভুত তাড়না। এমন এক দৃশ্য দেখলে যে কোনো মানুষ হতভম্ব হয়ে যাবে। উত্তরপ্রদেশের শাহজাহানপুরের এক তরুণ, নাম তার বিপিন, চিকিৎসাধীন অবস্থায় হঠাৎ হাসপাতাল থেকে পালিয়ে সোজা দৌড়ে চলে গেলেন মদের দোকানে। সামাজিক মাধ্যমে ভাইরাল সে ভিডিও এখন আলোচনার কেন্দ্রে। দেখা যাচ্ছে বিপিন মাথায় ব্যান্ডেজ বেঁধে এক হাতে ইউরিন ব্যাগ নিয়ে হন্তদন্ত হয়ে ছুটছেন মদের দোকানের দিকে। হাসপাতালের গাউনও ঠিকমতো খোলা হয়নি, তবু তার সেই একরোখা মনোভাব আজ মদ চাই, যেভাবেই হোক সেটা যেন চোখে পড়ে যায় স্পষ্টভাবে। সেখানে পৌঁছে তিনি যেন মুক্তির স্বাদ পেলেন। বোতল হাতে নিয়ে একদম দোকানের সামনে দাঁড়িয়ে সোজা পুরো বোতল শেষ করে ফেললেন। হাসপাতালের রোগী, শরীরে ব্যথা, মাথায় ব্যান্ডেজ, এসব যেন তার কাছে কোনো বাধাই নয়। আর তারপরে যা ঘটল তাতেই স্তব্ধ সবাই। হঠাৎ করেই বিপিন জ্ঞান হারিয়ে দোকানের সামনেই লুটিয়ে পড়লেন মাটিতে। স্থানীয়রা ছুটে এসে তাকে আবার হাসপাতালে নিয়ে যান। জানা যায়, কিছুদিন আগে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসা চলছিল নিয়ম মাফিক, ইউরিন ব্যাগও লাগানো ছিল সুবিধার জন্য। কিন্তু সামান্য সুস্থ বোধ করতেই হাসপাতালের কর্মীদের চোখ এড়িয়ে বেরিয়ে যান বিপিন। ভিডিওটি প্রথম প্রকাশ পায় মুকেশ গঙ্গরাও নামের এক্স অ্যাকাউন্ট থেকে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে সর্বত্র। বিপিনের মায়ের দাবি, তার ছেলের মাথায় চোট লাগার পর থেকেই নাকি সে কিছুটা মানসিক ভারসাম্য হারিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে এমন ঘটনা ঘটল তা তদন্ত করে দেখা হচ্ছে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এরকম আরো চমকপ্রদ সব ভিডিও ও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।